আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিও ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, গতদিন আমরা পার্থপ্রতিম মজুমদারের ব্যাপারে পড়েছিলাম। ওনার ব্যাপারে আমাদের প্যাসেজ এবং ভোকাবুলারি অংশটি শেষ হয়েছে। আজকে আমরা এই অংশটির উপরে MCQ শেষ করব। চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। আচ্ছা, এখান থেকে আমাদের সেট ওয়ানে যে প্রশ্নগুলো রয়েছে যদি একটু খেয়াল করো, সেট ওয়ানের প্রশ্নগুলো যদি একটু খেয়াল করে দেখো, মিমিং is the art, মূকাভিনয়, যেটা মূকাভিনয় মানে হচ্ছে বোবা। মুখ শব্দের অর্থ কিন্তু মুখ না, ফেস না, ময় রস্য ময় দীর্ঘ ক, এই মুখ মানে হচ্ছে বোবা বা চুপ থাকা, নীরবতা, নীরব থেকে যে অভিনয় সেটা হচ্ছে মূকাভিনয়। Miming is the art of expressing the untold. Untold, untold বলতে হচ্ছে যে কথাগুলো, the untold শব্দের অর্থ যে কথাগুলো হচ্ছে কখনো বলা হয়নি, যা কখনো বলা হয়নি, সেই না বলা বিষয়গুলো কিভাবে প্রকাশ করা, without any utterance of speech. মানে হচ্ছে এই আটারেন্স শব্দের অর্থ, আটারেন্স মানে হচ্ছে এখানে কি হবে, আটারেন্স শব্দের অর্থ হচ্ছে বাচনভঙ্গি, মানে এক কথা, কথার বাচনভঙ্গি ছাড়া, কথা না বলে মূলত কোনো কিছু প্রকাশ করাটাই হচ্ছে মিমিং। এখানে কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে উইদাউট এনি আটারেন্স। বাকিগুলো কেন হলো না তোমরা একটু খেয়াল করো। রেকর্ডেড তো হবেই না, ইনস্ট্রুমেন্ট, রেকর্ডেড ইনস্ট্রুমেন্ট, এটা মিউজিককে বোঝায়, মিউজিক আসলে মিমিক না, এখানে মিমিং এর মধ্যে পড়ে না। তারপরে হচ্ছে তোমার বাই মিউজিক তো হবেই না, উইদাউট মুভমেন্ট, বডি মুভমেন্টই হচ্ছে আসল, এখানে এটা রং হবে, বডি মুভমেন্টটাই হচ্ছে মিমিং এর ক্ষেত্রে আসল। এই জন্য আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে উইদাউট এনি আটারেন্স। আবার মুখের কথা বন্ধ থাকবে, বাকি হাতের মুভমেন্ট চলবে, হাত মাথা এগুলোর মুভমেন্ট চলবে, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে যেটা বোঝানো হবে সেটাই হচ্ছে এখানে miming. Okay, what did primitive people, what did primitive people, এই যে প্রিমিটিভ পিপল কি আদিম যুগের মানুষ, use to express their mind, তারা কি ব্যবহার করতো তাদের মনের কথাগুলো বোঝানোর জন্য, এই যে সাইন অ্যান্ড জেস্টার, বা এখানে জেস্টার শব্দের অর্থ বডি ল্যাঙ্গুয়েজ বা বাচনভঙ্গি, সাইন হচ্ছে সংকেত। কারেক্ট অ্যান্সার হবে এইটা। তারা স্পিচ ব্যবহার করতে জানতো না, রেকর্ডের তো সময় ছিলই না, ইনস্ট্রুমেন্ট তখন ছিল না, তাহলে এখানে এই দুইটা তো হবেই না। স্পিচ তারা বলতে পারতো না, তারা এটা ব্যবহার করতে পারতো না, কিভাবে কথা বলতে হয় ভাষা, তার ভাষায় জ্ঞান ছিল না। তারা মূলত এই যে সংকেত আর হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ, যেটাকে জেস্চার বলি আমরা, হ্যাঁ, সেই জেস্চারের মাধ্যমে আমাদের কাছে তুলে ধরতো। ওকে, মানে আমাদের কাছে বলতে তাদের নিজেদের মধ্যে যোগাযোগ করতো আর কি। Someone who is maestro, someone who is maestro is dash at something, maestro is dash at something, which word or is অথবা are suitable in the gap. এখন বোঝা যাচ্ছে সি নম্বরে যে প্রশ্নটা, এই প্রশ্নটাতে তোমাকে কি বলা হয়েছে এখানে is a মিস্ট্রো, একজন মিষ্ট্র হওয়ার উপায়টা কি, হ্যাঁ মিষ্ট্র অর্থ কি, চলো আগে আমরা দেখে আসি মিষ্ট্র অর্থ কি। মিষ্ট্র অর্থ কি বোঝাচ্ছে, এই যে মিস্ট্র শব্দের অর্থ হচ্ছে উঁচু মানের, অফ হাই স্ট্যান্ডার্ড, বা এক কথায় এক্সপার্ট পিপল। একজন মানুষ এক্সপার্ট কখন হয়? মিস্ট্র শব্দের অর্থ হচ্ছে এক্সপার্ট। তুমি যখন এই যে ক্লাস করছো, করতে করতে ক্লাসে যদি তুমি এই পড়ার উপরে তুমি এক্সপার্ট হয়ে যাও, তখন তুমি হয়ে যাবা মিস্ট্র পার্সন, রাইট? মিস্ট্র স্টুডেন্ট, উঁচু মানের শিক্ষার্থী। ওকে, তাহলে এখানে আমরা মিস্ট্র দ্বারা কি বুঝাই? এক্সপার্ট বুঝাই। ওকে, মিস্ট্র শব্দের অর্থ হচ্ছে এক্সট্রিমলি গুড, কোনো কিছুতে তুমি স্কিলড অথবা তুমি হচ্ছে এক্সপার্ট, সেটাকে বলা হয় হচ্ছে মিস্ট্র। He left people mesmerized, mesmerized, তিনি মানুষকে একদম কি করে ছাড়তেন? মানুষটা হচ্ছে মেসমেরাইজড শব্দের অর্থ হচ্ছে একদম মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়া, যাকে আমরা স্পেল বাউন্ড বলতে পারি, ঠিক আছে? স্পেল বাউন্ড মানে হচ্ছে কি? জাদুমুগ্ধ, কাউকে দেখে একদম এতটাই মুগ্ধ হয়ে যাওয়া যে অন্য কোনো কিছু দেখতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে মন্ত্রমুগ্ধ বা হচ্ছে স্পেল বাউন্ড অথবা মেসমেরাইজড, ঠিক আছে? মেসমেরাইজড বলা হয়। Majumdar was dash with different national and international award. তাহলে তাকে কি করা হয় এখানে? মজুমদার যদি ওয়াজ না থাকতো, এখানে ওয়াজ না থাকলে শুধু রিসিভ দেওয়া যেত, ওয়াজ রিসিভড হয় না, মজুমদার ওয়াজ রিসিভড, হ্যাঁ, তাকে জোর করে কি করা হচ্ছে, গ্রহণ করানো হয়েছিল, এটা তো হবেই না। এখানে আমরা অনার দিব, তাকে সম্মান করা হয়েছিল। এটা প্যাসিভ ভয়েস, বি ভার্বের পরে এখানে যেগুলো আছে সবগুলো ভার্বের থার্ড ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন বি ভার্বের পরে যে কোনো প্রকার বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে প্যাসিভ ভয়েস। এখন তাকে যদি ওয়াজ রিসিভ বলতে তাকে জোর করে গ্রহণ করানো হয়েছিল, জিনিসটা একটু কি লাগে, অসম্মানের মনে হয়, তাই না? এই জন্য এটা রিসিভড হবে না, এখানে কি হবে, অনার, তাকে সম্মান করা হয়েছিল। কিসের মাধ্যমে? বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার প্রদানের মাধ্যমে। Miming is understandable to all types of people, সকল শ্রেণীর মানুষের কাছে এটা কি বোধগম্য। মিমিং হচ্ছে বোধগম্য সকল শ্রেণীর মানুষের কাছে। This sentence means, এই সেন্টেন্সটা দ্বারা কি বোঝায়? সবাই যেহেতু এটা আন্ডারস্ট্যান্ডেবল মানে কি সবাই বুঝে, তো যেটা সবাই বুঝে সেটা কি হবে? অবশ্যই এটা হচ্ছে ইউনিভার্সাল। আমরা ইংরেজি যদি সবাই বুঝি, ইংরেজি ভাষাটা আমরা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ হচ্ছে ইংরেজি ভাষাটা শিখে বুঝতে চেষ্টা করে, তার মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ, ইউনিভার্সাল একটা, এই যেখানে ইউনিভার্সাল মানে সর্বজনীন, সর্বজনীন মানে সবার জন্য যেটা, সেটাই হচ্ছে সর্বজনীন। ওকে, এরপরটাতে চাই চলো কি বলেছে দেখো, Different arts evolve during the ancient time. এখানে ইভলভ মানে হচ্ছে ছড়িয়ে পড়া, ইভলভ শব্দের অর্থ বহি প্রকাশ ঘটা, ইভলভ শব্দের অর্থ হচ্ছে প্রকাশ ঘটা, ইভলভ প্রকাশ ঘটে ডিউরিং the ancient time মানে প্রাচীনকালে বিভিন্ন শিল্প রূপান্তরিত হয়। কিসে রূপান্তরিত হয়েছে, কেন এসছে এটা? To keep the soul alive and fresh, আমাদের মন এবং অন্তরকে কি রাখার জন্য, প্রাণবন্ত এবং সতেজ রাখার জন্য। এটা কিন্তু আমরা প্যাসেজের মধ্যে পড়েছিলাম, তাই না? এখানে কোনো লুকের বিষয় নাই, ফিজিক্যাল ফিটনেসের বিষয় নাই, মেন্টাল পিসটা কিছুটা আসে, কিন্তু মেন্টাল পিসের চেয়ে এখানে সোলকে বেশি মানে হৃদয়কে বেশি ঠান্ডা করার বিষয়টা আসে, হৃদয়টাকে সতেজ রাখা, হৃদয়টাকে প্রাণবন্ত রাখা, এটার কথাই মূলত এখানে বলা হয়েছে। এটা আমরা এর আগেও পড়েছি। চলো সেট টুতে যাই। Bangladesh is the homeland of an internationally renowned mime artist named. Bangladesh হচ্ছে সেই শিল্পীর জন্মভূমি, যিনি মূকাভিনয়ের জন্য পুরো জগৎ জুড়ে বিখ্যাত এবং তার নাম হচ্ছে অবশ্যই পার্থ প্রতিম মজুমদার। তার নামটা একটু খেয়াল করবে, পার্থ প্রতিম মজুমদারের কিন্তু তার বানানের মধ্যে কোনো ও নাই, এই বানানের মধ্যে কোনো ও নেই। হ্যাঁ, পার্থ প্রতিম মজুমদার, তার বাসা হচ্ছে পাবনাতে। The word pioneer, pioneer অর্থ কি? যিনি প্রথমে সামনে যান। হ্যাঁ, ডিসিপল এটা তো হবেই না। ফলোয়ার মানে অনুসারী, কাকে কাউকে অনুসরণ করে, সে কাউকে অনুসরণ করে না। পার্থপ্রতিম মজুমদার আসলে তিনি পায়োনিয়ার ছিলেন, যিনি পায়োনিয়ার তিনি কাউকে অনুসরণ করেন না, বরং আমরাই তাকে অনুসরণ করি। তাহলে কাকে আমরা অনুসরণ করি? যিনি মূলত কি পথ খুঁজে পেয়েছেন। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে? পথ ফাইন্ডার, পাথ ফাইন্ডার। হ্যাঁ, the finder of way, যিনি পথ খুঁজে পেয়েছেন। Which one of the following, এখানে বলতে পারো স্যার শুধু ফাইন্ডার কেন দিলাম না, পাথ ফাইন্ডার তো উল্লেখই করলো কি খুঁজে পেয়েছেন। তাহলে এখানে যিনি প্রথমবার কোনো কিছু করেন তাকে পথ ফাইন্ডার বলা হয়, পাথ ফাইন্ডার। তাহলে এখানে এটাই হবে answer. Which of the following is an art, নিচের কোনটি আর্ট? মিউজিক একটা আর্ট অবশ্যই, ডান্স একটা আর্ট, পেন্টিং একটা আর্ট, আর এই জন্য এই তিনটা যারা করে তাদেরকে আর্টিস্ট বলা হয়। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে কোনটা? অল অফ the above, কারণ 1 2 3 এটা আলাদা আলাদাভাবে আমরা কারেক্ট অ্যান্সার দাগাতে পারবো না, আমাদের অপশন নাই। এখানে লেখা থাকতো 1 and 2, 1 2 and 3, 1 and 3, 1 2 3, এইভাবে যদি থাকতো তাহলে আমরা আলাদা করে দাগাতে পারতাম। তাহলে এখানে আমাদের অল অফ the above হবে। The word homeland, homeland মানে কি? জন্মভূমি বোঝায়। হ্যাঁ, ল্যান্ডস্কেপ মানে প্রাকৃতিক দৃশ্য, উডল্যান্ড মানে কি? মানে এক অর্থ বন এলাকা বোঝায়, ওয়ান্ডারল্যান্ড মানে হচ্ছে বিস্ময়ের জগৎ, কিন্তু এখানে মাদারল্যান্ড মানে জন্মভূমি বোঝাচ্ছে। কি হবে? হোমল্যান্ড, মাদারল্যান্ড একই বিষয়। ঠিক আছে, এরপরটাতে যাই চলো। To keep the souls alive, এই যে হৃদয়কে কি রাখতে? প্রাণবন্ত রাখতে, অ্যান্ড ফ্রেশ সতেজ রাখতে। Different arts have different arts, বিভিন্ন আর্টস বা হচ্ছে শিল্প কি হয় dash during the ancient time, এটা কি করা হতো? ডিফারেন্ট, এই যে আর্ট, আর্ট ধীরে ধীরে কি হয়েছে? ডেভেলপ হয়েছে বা উন্নত হয়েছে। হ্যাঁ, ডিফারেন্ট আর্টস have developed, বিভিন্ন শিল্প কি হয়েছে? উন্নত হয়েছে বা হচ্ছে গড়ে ওঠা, উন্নত হওয়া বা গড়ে ওঠা অর্থে ডেভেলপড বসে। পার্থপ্রতিম মজুমদার is considered, তাকে ধরে নেওয়া হয়। এই যে দেখো এটা প্যাসিভ ভয়েসে আছে, দেখো বি ভার্ব না, বি ভার্বের পরে পাস্ট পার্টিসিপল, তাহলে এটা হচ্ছে passive voice. Partha Pratim Majumdar is considered the dash in Bangladesh, তাকে কি ধরে নেওয়া হয়? তাকে ধরে নেওয়া হচ্ছে পায়োনিয়ার অফ, এই যে মিমিং বলা হয়। হ্যাঁ, যখন ই থাকবে তখন মাইম বলবা, MIME থাকলে সেটা বলবা হচ্ছে মাইম, এটা হবে মাইম। বাট এটা হচ্ছে যখনই ইটা থাকবে না, MIM এর পরিবর্তে এখানে ই না থেকে ING আসলো, তখন এটার মাইমিং হবে না, এটা মিমিং হবে। ঠিক আছে, তাহলে এখানে পায়োনিয়ার অফ মিমিং। আর সবার শেষ প্রশ্নে আমরা চলে এসেছি, দেখো সেট 2 এর লাস্ট প্রশ্ন, পার্থপ্রতিম মজুমদার লেফট অডিয়েন্স, তিনি মানুষকে কি করে ছাড়তেন?
Left audience, তিনি মানুষকে কি করে ছাড়তেন? এখানে কারেক্ট অ্যান্সার হবে কি, তিনি মানুষকে মূলত একদম তাদের চোখ ধাঁধিয়ে দিতেন বা হচ্ছে তাদেরকে বাকরুদ্ধ করে দিতেন, হ্যাঁ, তার উপস্থাপনার মাধ্যমে। Dash by his graceful presentation, হ্যাঁ, চমৎকার উপস্থাপনা দিয়ে তিনি মানুষকে, বা মিমিং আর্ট যেটা রয়েছে, মূকাভিনয়ের চমৎকার, এখানে প্রেজেন্টেশন মানে উপস্থাপনা, বা উপস্থাপনার মাধ্যমে তিনি মানুষকে একদমই চমৎকার উপস্থাপনায় তিনি মানুষকে মন্ত্রমুগ্ধ করে দিতেন, মানে মানুষ বিস্ময় হয়ে তাকিয়ে থাকতো, অন্য কোনো দিক দেখার তার সময় ছিল না, ঠিক আছে, এরকম অবস্থা হয়ে যেত এক একজনের, খুবই মানে আকর্ষিত অনুভব করতেন মানুষেরা তার প্রতি। এজন্য এটা হবে হচ্ছে স্পেল বাউন্ড, এই কথাটাকে কিন্তু মনে রাখবা, হ্যাঁ। আচ্ছা, set 3, which of the following statement is not true? নিচের কোন স্টেটমেন্টটি সত্য নয়? চলো, নিচের কোন স্টেটমেন্টটি সত্য নয়? দেখো এখানে প্যাসেজ কি কি লেখা আছে, Partha Pratim Majumdar is an internationally acclaimed artist. Internationally acclaimed, not true মানে কি? Not true মানে সত্য নয়, তার মানে যেটা ফলস সেটা খুঁজে বের করতে হবে। তাহলে তিনি তো আর আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এটা কি ট্রু? তারপরে হচ্ছে art of enjoyment like singing and dance developed in modern time. তাহলে এখানে এনজয়মেন্টের যে কিছু উচ্চ মানে বিনোদনের কিছু শিল্প রয়েছে, যেমন সিঙ্গিং, তারপর হচ্ছে ডান্স, এগুলো আধুনিক সময় কি হয়েছে, আধুনিক সময় হচ্ছে এদের ইয়াটা বেড়েছে আর কি, আধুনিক সময় বেড়েছে মানে আধুনিক সময়ে গড়ে উঠেছে। আচ্ছা দেখো, সিঙ্গিং, ডান্স এগুলো আধুনিক সময়ে গড়ে উঠেছে, এটা কি আদৌ সত্য? আধুনিক সময়ে গড়ে ওঠা না, এটা সত্য না, এটা হচ্ছে ফলস, কারণ এটা অনেক আগে থেকে হয়ে আসছে। এখানে miming is an art that illustrate the ancient form of social interaction. Illustrate মানে হচ্ছে সম্প্রসারণ করা, কি করা? সম্প্রসারণ করা। তোমরা যে বলো না ওই যে রাবারের যেটা, ওটাও কিন্তু ইলাস্ট্রিক, হ্যাঁ, আমার এই যে এখানেও আছে, এই যে কলম জোড়া লাগানোর জন্য যেটা ব্যবহার করা হচ্ছে, এটাও কিন্তু ইলাস্ট্রেট। ওকে, এখন ancient form of social interaction মানে পূর্বের যে রূপগুলো ছিল মানুষের সাথে আচরণে, মানুষের সাথে যোগাযোগের যে মাধ্যম ছিল, সেই মাধ্যম সামাজিক যোগাযোগের একটা মাধ্যমকে এখন কি করা হয়েছে, মানে এটা হচ্ছে ইলাস্ট্রেট বা সম্প্রসারিত করেছে। এই সম্প্রসারিত করার একটা পদ্ধতি হচ্ছে মিমিং। তাহলে এটাও কি হবে? এটাও ট্রু। আর সবার শেষে গিয়ে physical gesture and limb movement, মানে হচ্ছে ফিজিক্যাল জেস্চার মানে হচ্ছে শারীরিক বাচনভঙ্গি, শারীরিক বাচনভঙ্গি, আর তার সাথে কি হচ্ছে লিম্ব মুভমেন্ট। লিম্ব মানে হচ্ছে অঙ্গ, শরীরের অঙ্গ সঞ্চালনা, হাত হতে পারে, ঠোঁট হতে পারে, তারপরে হচ্ছে তোমার চোখ হতে পারে, এই যে এরকম যে মুভমেন্ট, এই মুভমেন্টটাই মূলত কি করে আর important element of miming. Miming ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটাও সত্য। তোমার অ্যান্সারে কি চেয়েছে? Not true, কোনটা মিথ্যা, যেটা ফলস সেটাই কারেক্ট অ্যান্সার। তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে 2 নম্বর। What do people generally overlook? What do people generally overlook? তাহলে এখানে মূলত কি হয়েছে, মানুষ মূলত কোনটিকে উপেক্ষা করে মানুষ, মূলত কোনটিকে উপেক্ষা করে? স্যাডনেস অফ লাইফ, এটাকে মানুষ উপেক্ষা করে না। ডেলিকেট চেঞ্জ ইন নেচার, হ্যাঁ, one sided love, minor things of life, জীবনের মূলত মাইনর জিনিসটাকেই মূলত মানুষ কি করে, ওভারলুক করে বা এখানে উপেক্ষা করে। সবার শেষে দেখো identify the antonym of the word, এখানে অ্যাওয়ার্ড শব্দটির অ্যান্টোনিম খুঁজে বের করতে বলা হয়েছে। অ্যাওয়ার্ড শব্দের অ্যান্টোনিম অ্যাকোলেট মানে স্বীকৃতি, ডোনেশন মানেও প্রাপ্তি বোঝায়, হ্যাঁ, দান আর কি। এন্ডোমেন্ট এটাও অ্যান্সার হবে না, ঠিক আছে। এখানে যে ফোরফেইট মানে দুর্ভাগ্য, তাহলে এখানে অ্যাওয়ার্ড মানে পুরস্কার, দুর্ভাগ্য বলতে হচ্ছে তোমার ওই যে জরিমানা বলি না আমরা, তোমাকে যদি কেউ কিছু দেয় তাহলে সেটা তোমার অ্যাওয়ার্ড, এন্ডোমেন্ট, ডোনেশন, অ্যাকোলেট, ঠিক আছে। আর যদি তোমাকে কিছু না, মনে কর যে তোমার কাছ থেকে কেউ যদি কিছু নেয়, সেটা তোমার জন্য মানে কি হবে, এটা তোমার জন্য অতটা মানে তোমার প্রাপ্তি হবে না, এজন্য ফোরফেইট হবে এটার অ্যান্টোনিম। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে ফোরফেইট। সবার শেষে there is an analogical relation. Analogical বলতে বোঝাচ্ছে যে সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক। অ্যানালজিক্যাল মানে কোনো না কোনো দিক দিয়ে মিল রয়েছে, এই দুইটার কোনো না কোনো দিক দিয়ে মিল রয়েছে। বিটুইন কিসের কিসের মধ্যে, ফুড অ্যান্ড সোল, এই যে খাদ্যের সাথে সোল, হৃদয়ের মিল রয়েছে, তাই না? যেমন তোমার এটা কিন্তু প্যাসেজে এটা বুঝিয়ে দেওয়া আছে, তাই না? প্যাসেজে কিভাবে আছে চলো একটু দেখে আসি। তোমরা তো সবাই আর এই পুরো ভিডিও তো আর দেখবে না। এই যে খাদ্য যেমন দেহের পুষ্টি যোগান দেয়, একইভাবে শিল্প মনের পুষ্টির যোগান দেয়। তাহলে এখানে খাদ্যের সাথে এই যে মনের একটা সম্পর্ক আছে, দেখো খাদ্যের সাথে মনের সম্পর্ক কি, এটা কি, এরা উভয়ই হচ্ছে পুষ্টির যোগানদাতা। তাহলে এই দিক থেকে চিন্তা করলে, এই দিক থেকে চিন্তা করলে তারা অবশ্যই কি হবে, এই দিক থেকে চিন্তা করলে তারা অবশ্যই অ্যানালজিক্যালি এরা পরস্পর সম্পর্কযুক্ত বা এদের মধ্যে সম্পর্ক রয়েছে। সবার শেষে দেখো, which of the following has the meaning closest of the word, কোন শব্দ দুটির মধ্যে সম্পর্ক, দেখো ফেম শব্দটির নিকটবর্তী শব্দ, আর নিকটবর্তী শব্দ বলতে আমরা কি বুঝি, সিনোনিম চেয়েছে, তাই না? নিচের কোন শব্দ দুটির সিনোনিম রয়েছে, সিনোনিম এখানে কোনটা কোনটা হতে পারে, কোনটার সাথে, এই যে ফেম মানে হচ্ছে খ্যাতি, ফেম শব্দের অর্থ হচ্ছে খ্যাতি। এখানে অ্যাকনলেজমেন্ট মানে হচ্ছে প্রাপ্তি স্বীকার, প্রাপ্তি স্বীকার মানে তুমি যে কোনো কিছু করেছো সেটা, আর বিখ্যাতি এটা আলাদা জিনিস, এটা অ্যাডজেক্টিভ। অ্যাকনলেজমেন্ট হচ্ছে নাউন, ফেভার মানে হচ্ছে পক্ষে থাকা, হ্যাঁ এটাও নাউন, ফেভার মানে পক্ষে, পজিশন হচ্ছে অবস্থান, এটাও নাউন। আর প্রমিনেন্স, প্রমিনেন্স এটাও নাউন, এখানে ফেমটা নাউন, ফেম মানে হচ্ছে খ্যাতি, কিন্তু এখানে প্রমিনেন্স মানে গুরুত্ব বোঝায়, হ্যাঁ প্রমিনেন্ট মানে হচ্ছে গুরুত্ব। এখানে ফেম যে খ্যাতি, খ্যাতিটাও মূলত গুরুত্ব, এই প্রমিনেন্সটা হচ্ছে গুরুত্ব, এই জন্য এখানে কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে প্রমিনেন্স। আবার যদি এখানে ফেমের পরিবর্তে যদি বলতো ফেমাস এর ইয়া কি হবে, ফেমাস এর সিনোনিম কি হবে, তাহলে এখানে কিন্তু হতো কি প্রমিনেন্ট।
ঠিক আছে? আর সবার শেষে এসে লাস্টে আমরা যদি দেখি মিমিং can be called, মূকাভিনয়কে বলা হয়, কি বলা হয়? A sort of communication, মানে যোগাযোগের একটা মাধ্যম বা যোগাযোগের একটা পদ্ধতি। আর সর্ট অফ এক্সপ্রেশন মানে হচ্ছে তোমার যে কোনো কিছু বহিঃপ্রকাশ বা প্রকাশের একটা মাধ্যম। তারপর আ সর্ট অফ পারফরমেন্স, কথা বলার, আমরা পারফর্ম করি না, যে কোনো কিছুর পারফর্মের একটা পদ্ধতি। আর হচ্ছে a sort of silent art, মানে নীরব, নীরব, আমরা যে নীরব থাকি না বা নীরবতা যেটা আমরা প্রদর্শন করি আর কি, সেই নীরবতার একটা মাধ্যম হচ্ছে হলো আমাদের কি হবে, নীরবতার মাধ্যম বলতে পারি। তারপরে হচ্ছে তোমার মানে শান্ত থেকে কোনো আর্ট বা শিল্প তুলে ধরার একটা মাধ্যম। দেখো এটা কমিউনিকেশন বুঝলাম, এটা কমিউনিকেশন বুঝলাম, কিন্তু কমিউনিকেশন যে বিষয়টা এটা কিন্তু আর কমিউনিকেশনের মধ্যে না, এটা কিন্তু একটা পারফরমেন্সের মধ্যে চলে গেছে। তাই বলে আবার পারফরমেন্স, শুধু পারফরমেন্সও বলা যাবে না, শুধু কমিউনিকেশনও বলা যাবে না। কোনো কিছু পারফর্ম করে দেখানো এবং করে দেখানোর ফলে সেটা একটা আর্ট হয়ে যায়। সেটা কি হয়ে যায়, যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, আবার এটা পারফর্মও করা হয়, কিন্তু শুধু যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে না, আবার শুধুমাত্র পারফরমেন্সের জন্য ব্যবহৃত হচ্ছে না। এটা আসলে একটা কি হয়ে গেছে, এটা একটা আর্ট হয়ে গেছে। এই জন্য এটা কি হয়ে যাবে, a sort of silent art. বুঝাতে পেরেছি? আর তারপরে which of the following does not, which of the following does not miming, which of the following does not miming represent. তাহলে এখানে মূকাভিনয় নিচের কোনটি উপস্থাপন করে না, কনসেপ্টকে, ফিলিংকে, পার্সোনালিটিকে না বিউটিকে? এখানে কথা হচ্ছে কনসেপ্ট, তুমি কি বোঝাতে চাচ্ছ সে বিষয়টা সামনের জন বুঝবে, তার মানে এটা এখানে অবশ্যই কনসেপ্টকে ক্লিয়ার করে। তারপরে ফিলিং, তুমি কি বোঝাতে চাচ্ছ, তোমার মনের অনুভূতি কি, সেটা সে বুঝতে পারবে। তারপরে হচ্ছে পার্সোনালিটি, পার্সোনালিটি মানে হচ্ছে তোমার ব্যক্তিত্ব কেমন সেটা তুমি তাকে বোঝাতে পারছো। বাট তোমার বিউটি, এই জিনিসটা মূলত মূকাভিনয় এটা উপস্থাপন করতে পারে না, কারণ তুমি বিউটি বলতে কোনো কিছু সৌন্দর্য আসলে অভিনয় করে বোঝানো যায় না। এজন্য এটার কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে বিউটি। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি বুঝতে পেরেছো। যারা এই অংশটুকু বুঝো নাই তারা আমার পূর্বের যে ক্লাসটি রয়েছে ওই ক্লাসটাও আমি নিয়েছি, ওই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে খাতা কলম নিয়ে করবা, তাহলে এই অংশগুলো খুব খুব খুবই ইজি হয়ে যাবে। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ তাআলা আবার দেখা হচ্ছে। আমি ইমরান মাহমুদুল শিফাত বিদায় নিচ্ছি টেকনিক ইজি এডুকেশনের প্ল্যাটফর্ম থেকে। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আসসালামু আলাইকুম।